আজকে আমরা আলোচনা করব মুরগি ডিম না পারার কারণ বা মুরগি ডিম কেন পারছে না। মুরগি ডিম না পারার হাজার একটা কারণ থাকতে পারে। এমন কিছু কৌশল আছে যেটা অবলম্বন করলে আমরা মুরগিকে কিন্তু সহজেই ডিম পাড়াতে পারবো। তো আজকে আমি আপনাদেরকে এমন কিছু কৌশল শেখাবো যে কৌশলগুলোর মাধ্যমে আপনার মুরগির ডিম কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে নিতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা রাখছি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে দেখবেন। চলুন শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা বাসা বাড়িতে অল্প সংখ্যক মুরগি লালন পালন করি পারিবারিক ডিমের চাহিদা মেটানোর জন্য, আবার অনেকে আমরা ডিম উৎপাদনের জন্য বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করে থাকি। আমরা যারা পারিবারিক চাহিদা মেটানোর জন্য বাসাবাড়িতে আট দশটা মুরগি লালন পালন করি, দেখা যায় দীর্ঘদিন লালন পালন করার পরেও মুরগিগুলো ডিম দিচ্ছে না। কেন ডিম দিচ্ছে না? এর পিছনে কারণগুলো কি? হ্যাঁ, এর পিছনে তিনটি কারণ রয়েছে। এই তিনটি কারণ যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন এবং সঠিকভাবে সঠিক সমাধান করতে পারেন, তাহলে কিন্তু আমি কথা দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট আপনার মুরগি ডিম দেবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে মাত্র তিনটি পয়েন্ট জানাবো। এই তিনটি পয়েন্ট কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। আর যেগুলো আমি বলবো আপনি বলবেন যে ওগুলো তো আবার আমার জানা আছে, কিন্তু জানাই যদি ছিল আপনার, তাহলে কেন আপনার মুরগি ডিম পারছে না? তো আসুন আমরা একে একে পয়েন্টগুলো জেনে নিই। সম্মানিত ভিউয়ার্স, এক নম্বর পয়েন্ট সম্বন্ধে আমি যেটা বলবো সেটি হলো খাদ্য। দেখুন, আমরা যারা বাসা বাড়িতে আট দশটা মুরগি লালন পালন করি, আমরা মুরগিকে কি খাওয়াই? ভাত, গম, ধান, খুদ ইত্যাদি ইত্যাদি। কিন্তু যখন মুরগি ডিমের আসে বা যখন আপনি মুরগি থেকে ডিমের আশা করেছেন, কিন্তু তখন তাদেরকে ব্যালেন্স ফিড বা আপনি বলতে পারেন যেটাকে লেয়ার ফিড বলে, এটা মুরগিকে প্রোভাইড করতে হবে। দেখুন, কোম্পানি কিন্তু এই লেয়ার ফিডটাকে এমনভাবে তৈরি করেছে একদম আইডিয়ালভাবে, তার ভেতরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, মিনারেল, প্রোটিন, বিভিন্ন রকমের মেডিসিন একত্র করে যা যা প্রয়োজন তা দিয়ে তৈরি করেছে মুরগিকে ডিম পাড়ানোর জন্য। বর্তমান বাজারে লেয়ার ফিডের মূল্য পঁচপান্ন থেকে ষাট টাকা কেজি। দেখুন, তার তুলনায় আপনারা যদি গম কেনেন তাহলে পঞ্চান্ন টাকা কেজি, আবার যদি আপনি চাল কেনেন বা খুদ কেনেন দেখবেন যে সেটাও কিন্তু পঞ্চান্ন ষাট টাকা কেজি। আর যে এই যে চাল, গম, খুদ এগুলো কিন্তু মুরগি খুব বেশি পরিমাণে খায়। সেক্ষেত্রে আপনি যদি এই লেয়ার ফিড যখন আপনারা কিনবেন, আর এই লেয়ার ফিড যদি ওই সমপরিমাণ টাকা দিয়ে কেনেন, এই লেয়ার ফিডটা যখন আপনি মুরগিকে খাওয়াতে দেবেন, এই ফিডটা কিন্তু ধান, গম, চালের তুলনায় কম খাবে। আর এ কম খাওয়ার কারণে কিন্তু তার শরীরে যে চাহিদাটা, কোম্পানি যে ওই যে আমি বললাম যে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, মিনারেলস, খনিজ, প্রোটিন দিয়ে তৈরি করেছে, সেটা কিন্তু পূর্ণ হয়ে যাবে এবং সঠিক সময়ে কিন্তু মুরগি ডিম দেবে। এজন্য যদি আপনার বিশ্বাস না হয় তাহলে দেখবেন যে অনেক কোম্পানিতে বড় বড় পোলট্রিতে কিন্তু এই লেয়ার ফিডটা তারা মুরগিকে প্রোভাইড করায়। তাই আমি আপনাদেরকে বলবো সঠিক ডিম পাওয়ার জন্য অবশ্যই আপনারা এই লেয়ার ফিডটা মুরগিকে খাওয়াবেন।
সম্মানিত ভিউয়ার্স, দুই নম্বরে যে কারণটির কথা আমি বলবো সেটি হচ্ছে মুরগি অসুস্থ হলে। দেখুন, আপনার মুরগি যদি অসুস্থ থাকে, ঠান্ডা বা অন্য কোনো রোগ যদি ভেতরে থাকে, তখন দেখবেন যে ওই মুরগির বয়স যতই হোক না কেন মুরগিটা ডিম দেবে না। তার কারণ আপনি যখন আপনার মুরগিকে চিকিৎসা করার জন্য ঔষধ কিনতে যাবেন তখন ভেটেরিনারি দোকানে আপনাকে অবশ্যই অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে বিভিন্ন প্রকার মেডিসিন কিন্তু আপনার মুরগিগুলোকে খাওয়াতে দেবে এবং সেগুলো আপনি মুরগিকে খাওয়াবেন। এতে ওই অ্যান্টিবায়োটিকগুলো খাওয়ানোর ফলে আপনার মুরগি কিন্তু সেক্ষেত্রে রোগে তো দুর্বল হবে এবং অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরেও কিন্তু মুরগিগুলো দুর্বল হয়ে পড়ে। এজন্য এ সময় মুরগি ডিম দেয় না। এর সমাধানস্বরূপ আমি আপনাদেরকে বলবো যে আপনার মুরগি অসুস্থ হওয়ার আগেই প্রাকৃতিক নিয়মে মুরগিকে চিকিৎসা করবেন, অযথা অ্যান্টিবায়োটিক মুরগিকে খাওয়াবেন না। প্রয়োজন হলে আপনারা মাসিক কোর্স হিসাবে ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, মিনারেল এগুলো সাপ্লিমেন্ট খাওয়াবেন। তিন নম্বরে যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে মুরগিকে কৃমি কোর্স করানোর জন্য। যখনই মুরগি ডিম না পারছে বা দেরি করছে তখন আমরা কি করি, দোকান থেকে বা বাজার থেকে নানা রকমের সাপ্লিমেন্ট, ভিটামিন, ক্যালসিয়াম এনে খাওয়াই। তাতে ডিম হওয়া তো দূরের কথা, ডিম আরও বিগড়ে গেল। ম্যাক্সিমাম মানুষ আমরা কি করি, আমরা এই ভুলটা করে থাকি, কারণ ওটা তো রোগ নয়। আসলে ব্যাপারটা হলো এই মুরগির ডিম পাড়তে গেলে তাদের কৃমি কোর্স করানো অত্যন্ত জরুরি। মুরগির মধ্যে যদি কৃমি থাকে তখন দেখবেন যে ওই মুরগির ডিম পারছে না। আপনার কৃমি হলে কি হয়, মুরগি যে খাবারগুলো খেয়ে যে ভিটামিন যোগায় প্রাকৃতিকভাবে, ওই ভিটামিনটা কিন্তু কৃমি খেয়ে ফেলে। তখন মুরগিগুলোর মধ্যে দেখবেন যে ডিম পাড়ার জন্য যে শক্তি দরকার সেটা কিন্তু কোনো প্রকার থাকে না। তখন আপনাদের মুরগিগুলো দেখবেন যে আস্তে আস্তে শুকিয়ে যাইতেছে, তো যার কারণে ওই মুরগিগুলো ডিম পাড়তে পারে না। তার সমাধানস্বরূপ আমি আপনাদেরকে বলবো, আপনারা মুরগির বাচ্চাকে যখন বাচ্চা থাকবে তখন দুই মাস বয়স হলে বা ষাট দিন যখন হবে তখন আপনারা মুরগির বাচ্চাগুলোকে কৃমি কোর্স করাবেন, আপনারা কৃমির ওষুধ খাওয়াবেন। তারপর প্রতি দুই মাস পর পর অর্থাৎ ষাট দিন পর পর আপনার মুরগিগুলোকে কৃমি ওষুধ খাওয়াবেন। তারপর দেখবেন আপনাদের মুরগিগুলোর মধ্যে কৃমি হবে না। যদি কৃমি না হয় তাহলে মুরগিগুলো সুন্দরভাবে বড় হবে, আপনার মুরগিগুলো সুন্দরভাবে বড় হবে এবং আপনার মুরগিগুলো সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে ডিম দেবে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম কেন মুরগি ডিম দেয় না, আর এর পিছনে যে তিনটি কারণ রয়েছে সেই তিনটি কারণ বা তিনটি পয়েন্ট আমি বিস্তারিতভাবে আপনাদের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করা হলো। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে পশু পাখি পালনের এবং রোগবালাই নিয়ন্ত্রণের উপরে অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।